আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আমাদের LATIRAJ AGRO শুধু লতি কচুর উপরে কাজ করে না, সারা বাংলাদেশের সমস্ত ফুল ফসল নিয়ে আমরা কাজ করতে চাই, আগাতে চাই। তো তারই ধারাবাহিকতায় আমরা নতুন একটা প্রজেক্ট শুরু করছি। এটা হচ্ছে আমাদের শশার একটা প্রজেক্ট। শশার জাতের নামটা ভুলে গেছি, যাই হোক পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখতেই পারতেছেন, আমরা মালচিং দিয়ে শীতের ভিতরে এখন শশা চাষ হয় না, অনেকেই জানেন, তারপরেও এই জাতটা শীতের ভিতরেও চাষ করা যায়। আমরা একটু আপনাদের কাছ থেকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখতেই পারতেছেন এটা আমাদের একটা দুই বিঘা একটা শশার প্রজেক্ট। এই প্রজেক্টে আমরা শশা চাষ করছি। গাছগুলো অনেক সুন্দর হয়েছে। এখন আমরা নেট দিছি, নেট দিয়ে আমরা শশা গাছগুলো পরিচর্যা করতেছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই প্রজেক্টটা যেন সফলতার দোরগোড়ায় আমাদেরকে পৌঁছায় দেয়, আমরা যেন লাভবান হইতে পারি। সবাই তো একটা আশা আকাঙ্ক্ষা নিয়ে প্রজেক্ট শুরু করে, প্রজেক্ট করে। আমরাও আপনাদের দোয়ায় একটা সফল একটা প্রজেক্ট হাতে নিচ্ছি। ওই যে দেখতেছেন দূরে অদূরে ওই যে দেখা যায় আমাদের LATIRAJ AGRO-র যে বড় প্রজেক্টগুলা। আমাদের জমিতে এক উদ্যোক্তা ভাই আছে ফরিদপুর থেকে, তো আমরা এই ভাইয়ের সাথে পরবর্তীতে আমরা কথা বলবো। তো মূলত ভাই চারা নিবে আমাদের কাছ থেকে, এই উদ্দেশ্যে আসছে আর কি। তো এখানে আপনাদের সাথে আমরা এই যে শেয়ার করতেছি, দেখেন আমাদের এই প্রজেক্টটা শশা। আমার বড় ভাই বলতে পারবে যে এটা কি জাত। তো বীজ মূলত আমার এই বড় ভাইরে দিয়ে আমরা সংগ্রহ করছিলাম, মালচিং দিয়ে আমরা শশা, শশার বয়স হয়েছে, গাছের বয়স হয়েছে পনেরো দিন। দেখতেই পারতেছেন অলরেডি দুইটা একটা কুশি আমরা দেখতেই পারছি, গাছে কুশি চলে আইছে। দর্শক, শশা চাষ অনেক লাভজনক, আপনারা জানেন। যদি আনসিজনে করা যায় তাহলে শশা মোটামুটি ভালো লাভবান হওয়ার সম্ভাবনা থাকে, করা যায়, লাভবান হওয়া যায়। তো আমরা পরবর্তীতে আপনাদের আমরা আবার শেয়ার করব, যে দেখানোর জন্য চেষ্টা করব যে আমাদের এই প্রজেক্টে কি চাষ করতেছি না করতেছি। দর্শক মন্ডলী, আমাদের এই বাম সাইডে ছিল এই পুরা জমিতে আমরা পেঁপের চাষ করছিলাম। এই চাষের পরে আমরা এখন গম বুনে দিছি, পেঁপের আবার পেঁপে আবাদ করব সামনে বছর, যেহেতু এক বছর এক জমিতে ফসল ভালো হয় না, এই জন্য আমরা আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের এই জমিতে কিন্তু গত বছর আমরা লতিরাজ বাড়ি একের চাষ করছিলাম।
আপনাদেরকে ভিডিও দেওয়া আছে। এই জমিতে আমরা বাড়ি একে চাষ করছিলাম। শুধু আমরা যে লতি চাষ করব তা না, আমরা লতির পাশাপাশি আরো অন্য অন্য যে ভ্যারাইটি, যে সমস্ত ভ্যারাইটি নিয়ে কাজ করলে লাভবান হওয়া যায়, আমরা এই পথে ধাবিত হচ্ছি আপনাদের দোয়ায়। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিও বেশি দীর্ঘায়িত করলাম না, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু সবাইকে।